আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, জি নিউজের পক্ষ থেকে আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলা শাখার আমির জনাব মাওলানা আব্দুল করিম সাহেবের সাথে আমরা আজকে সাংগঠনিক বিষয়ে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাংগঠনিক বিষয়ে আমরা আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আমরা আজকে আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন আপনারা রাজনীতির বাইরে ছিলেন, যে বাংলাদেশ আওয়ামী লীগ তারা যখন ছিল আপনাদের সাথে বিভিন্ন ধরনের বৈরিতা আচরণ করেছিল, বা সেই যে আপনাদের বর্তমানে আপনাদের যে দল বর্তমানে কেমন আছে বা সাংগঠনিক অবস্থা কি আপনাদের দলের?
জি আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলমিনের অশেষ শুকরিয়া। আমরা দীর্ঘ পনেরোটি বছর আওয়ামী ফেসিবাদের যে দুঃশাসন বাংলাদেশে তারা পরিচালিত করেছে, সেই সময়ে এই দীর্ঘ পনেরোটি বছর আমরা আমাদের সাংগঠনিক কাজ প্রকাশ্যে আমরা করতে পারি নাই। কিন্তু আমরা একটি মুহূর্তের জন্য বসে থাকি নাই। আমাদের কাজ কোনো না কোনোভাবে আমরা আঞ্জাম দিয়েছি। আর এই আঞ্জাম দিতে যেয়ে আমরা দীর্ঘ পনেরোটি বছর আমাদের সেই কেন্দ্র থেকে শুরু করে একদম ইউনিট পর্যন্ত এবং আমাদের সমর্থক, সাধারণ সমর্থক মানুষদেরও বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা, হয়রানি, পেরেশানি, ব্যবসা বাণিজ্যের ক্ষতি, চাকরি বাকরির ক্ষতি, নানান কিছুর মুখোমুখি তাদের হতে হয়েছে। এই সব কিছুকে উপেক্ষা করে ইসলামকে ভালোবেসে ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসাবে আমাদের সকল পর্যায়ের ব্যক্তিগণ, জনশক্তি সবাই নিরলসভাবে যার যার অবস্থান থেকে তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং গেছেন। আমরা এই পনেরোটি বছর আমাদের জনশক্তি যারা ছিল তাদের নানান ধরনের পেরেশানির মধ্যে তারা ছিল, মামলা মোকদ্দমা, জেলখানা, এমনিভাবে তারা বিভিন্ন সময় একটি মুহূর্তের জন্য আমরা স্বস্তিতে ছিলাম না। বেশিরভাগ সময় আমাদেরকে চিন্তা থাকতে হতো যে কখন আমাকে অ্যারেস্ট করবে আর কি। বাসায় যখন অবস্থান করতাম তখন মনে হতো যে এই বুঝি চলে আসলো পুলিশ, আর এখনই বোধহয় আমাকে থানায় যেতে হবে, আমাকে আবার আবার মামলার মুখোমুখি মুখোমুখি হতে হবে। এইভাবেই পনেরোটি বছর আমাদের কেটেছে।
আমরা স্বস্তির সাথে একটি মুহূর্ত অতিক্রম করতে পারি নাই। প্রতিটা মুহূর্তেই ছিল আমাদের জন্য অস্বস্তিকর, প্রতিটি মুহূর্তই ছিল আমাদের জন্য একটি আতঙ্ক যে কখন আমাদের কোন অবস্থার মুখোমুখি হতে হচ্ছে। এই সব কিছু অতিক্রম করে আমাদের সংগঠনের কাজকে আমরা এগিয়ে নিয়ে এসেছি। সংগঠনের কাজ আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছরে আমাদের কাজ, আমি মনে করি যে আমাদের কাজ কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে এত কিছুর পরেও, এবং এই জন্য সমস্ত কৃতিত্ব এবং সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের, যিনি আমাদেরকে এই সবর ধৈর্য দান করার সুযোগ দিয়েছিলেন, কাজ করার তৌফিক দিয়েছিলেন এবং এই জুলুমের পরেও, শত জুলুমের পরেও আমাদেরকে ধৈর্য ধারণ করে এই সংগঠনে কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলমিনের আমাদেরকে তৌফিক দিয়েছিলেন। এই জন্যই আমরা করতে পেরেছিলাম। আমরা সেই রাব্বুল আলমিনের শুকরিয়া আদায় করি যে রাব্বুল আলমিন এই দীর্ঘদিনের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে মানুষের, গণমানুষের যে ক্ষোভ এবং দীর্ঘদিনের আন্দোলন এবং আন্দোলনের বিভিন্ন পর্যায়ে আন্দোলনের ব্যর্থতা, এই সব কিছু পার হয়ে জুলাইয়ের যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন শুরু হলো, সেই আন্দোলনের মাধ্যমে, যদিও এটা ছিল কোটা বিরোধী আন্দোলন, কিন্তু কোটা বিরোধী আন্দোলন এক সময়ে এসে সর্বশেষ দিকে এসে এক দফার আন্দোলনে পরিণত হলো এবং বাংলাদেশের মানুষ, আপামর জনগণ, সে ছাত্র জনতা, কৃষক, মজুর, শ্রমিক, রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি, আধা সরকারি যত আছে সকল সেক্টরের লোকজন তাদের দীর্ঘ পনেরো বছরের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এই জুলাই ছত্রিশে জুলাইয়ের এই আন্দোলনে সবাই ঢেলে দিল এবং যার ফলশ্রুতিতে ফেসিবাদের পতন হলো এবং ফেসিবাদের যিনি দোসর ছিলেন, এক এক নায়ক ছিলেন, সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। আমরা এই দীর্ঘ সময়ের যে আমাদের যে অভিজ্ঞতা, যে কষ্ট, মুসিবত, এই সব কিছু অতিক্রম করে আমরা একটি ঈদ এই বছর উদযাপন করলাম দীর্ঘ পনেরো বছর পর। আমি লক্ষ্য করলাম যে এই দীর্ঘ পনেরো বছর পরে আজকে ঈদ উল ফিতর আমরা উদযাপন করলাম, সকল জায়গায় মুসল্লিদের যে একটি স্বতঃস্ফূর্ততা, সেখানে সকলের যে অংশগ্রহণ, এটি একটি অবিস্মরণীয় একটি ঈদ উল ফিতর আমরা উদযাপন করলাম সারা দেশেই এটা।
তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে তিনি আমাদের এই অবস্থার পরিবর্তন ঘটিয়েছেন। বাংলাদেশের মানুষ এই আন্দোলনে শরিক হয়ে তারা এই মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, যে আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য মানুষ চেষ্টা করেছে এবং আল্লাহ তার প্রতিদান দিয়েছেন। এবং এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য এমনি এমনি এই কাজটি হয়নি, এই কাজটি করার জন্য দুই হাজারের মতো লোকের তাজা প্রাণ তাদের ঢেলে দিতে হয়েছে। অসংখ্য মানুষ তারা আহত হয়েছেন, কেউ অঙ্গ হারিয়ে অঙ্গহানি হয়েছে, কারো চক্ষু হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ অনেক ধরনের এক একজন এক এক ধরনের আঘাতপ্রাপ্ত হয়ে তারা আজকে একটি অবস্থা তারা অতিক্রম করছে। এমনি অবস্থার মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি। আমরা আজকের এই ঈদুল ফিতরের উদযাপনের পরে আমি মহান রাব্বুল আলামিনের নিকট দোয়া করি, আল্লাহ যেন যে সমস্ত শহীদ যারা হয়েছেন এই আন্দোলনে তাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করেন, তাদের পরিবার পরিজন তাদের যে অভাব সেটা যাতে আল্লাহ তাআলা তাদের পূরণ করে দেন, এবং যারা যারা অসুস্থ আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করি। এবং আমাদের এই সংগঠন, এই শহীদ পরিবার এবং যারা আহত পরিবার আছে সকলের কাছেই আমরা পৌঁছার চেষ্টা করেছি এবং শুধু একবার নয়, বারবার আমরা পৌঁছার জন্য চেষ্টা করেছি। আর্থিকভাবে তাদের, মানসিকভাবে তাদের শক্তি সামর্থ্য বৃদ্ধি করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তো আমরা আশা করি বাংলাদেশে যে ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের যে উত্থান হয়েছিল, ভবিষ্যতে বাংলাদেশে এমনই আর অবস্থা যাতে আর অবস্থার মুখোমুখি আমাদের হতে না হয়, আমরা যেন সবাই সেইভাবে পথ চলার শিক্ষা গ্রহণ করে সেইভাবে আমরা চলতে পারি, আল্লাহ তাআলার কাছে এই তৌফিক কামনা করছি।
হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যা আছে এবং এই যে অন্তর্বর্তী সরকারের কাছে বিভিন্ন রাজনৈতিক দল তারা নির্বাচনের জন্য তারা খুব মানে তাড়াহুড়া করছেন যে অচিরেই নির্বাচন তারিখ ঘোষণা করার জন্য।
সবাই
কিন্তু আপনাদের দল কি আপনার অচিরে কি নির্বাচন চান কিনা, বা আমরা যতটুকু দেখছি যে আপনাদের যে কেন্দ্রীয় নেতারা নেতৃবৃন্দ তারা কিন্তু মানে এখনই নির্বাচন চাচ্ছেন না। এই বিষয়ে আমরা নির্বাচন সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
আমার মনে হয় যে এখানে বিভ্রান্তির কোনো অবকাশ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গণতান্ত্রিক দল। জামাত ইসলামী ইতিহাসই হল নির্বাচনে অংশগ্রহণ করা দল। বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে, যেখানে আমরা সুযোগ পেয়েছি, কোনো জায়গায় জামাত নির্বাচনে অংশগ্রহণ করে নাই সুযোগ থাকা অবস্থায়, এই ধরনের কোনো রেকর্ড আমাদের নেই। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রাজ এই সকল সময়ই গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন এবং কথা বলা এখনও অব্যাহত আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের আমির জামাত এই কথা পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা সংস্কার যেটা চলছে, চলমান সংস্কার, একটা এমন একটা ব্যবস্থার সৃষ্টি হয়েছে বাংলাদেশে, যে ব্যবস্থার মধ্য দিয়ে, কারণ গত পনেরো বছরে এই ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। সেই ধ্বংসাত্মক অবস্থার মধ্যে দিয়ে এই দ্রুততম সময়ের মধ্যে যদি ওইগুলো সংস্কার না করে যদি নির্বাচনে আমরা চলে যাই, তাহলে আবার হয়তো সেই ধরনের একটি পরিবেশ সৃষ্টি হতে পারে। এজন্য আমাদের সংগঠন সহ সবাই সংস্কারের পক্ষে, ইভেন কি যারা নির্বাচন চাচ্ছে তারাও সংস্কারের পক্ষে, কিন্তু সময়টা কতটুকু হবে এইটা হলো প্রশ্ন এখন। তবে আমাদের নেতৃবৃন্দ যে কথা বলেছেন, আমির জামাত বিশেষ করে তিনি বলেছেন যৌক্তিক সময়ের মধ্যে সংস্কারটা শেষ হতে হবে, এমন কোনো কাজ করা যাবে না যেটা নাকি মানুষের বোরিং হয়ে যায় আর কি, যে মানুষ যখন বুঝতে পারে যে না এখন সংস্কারের জন্য নয়, এটা অন্য কোনো চিন্তার আলোকে এটা লেন্দি করা হচ্ছে বা দেরি করা হচ্ছে, এই ধরনের অবস্থা যাতে সৃষ্টি না হয় আমরা আশা করব দ্রুততম এর মধ্যে সংস্কারটি করেই দ্রুত নির্বাচন দেওয়ার ব্যবস্থা করা, কারণ গণতান্ত্রিক দেশে নির্বাচনের কোনো বিকল্প নেই। আমরাও সেই নির্বাচনের প্রত্যাশায় আছি এবং নির্বাচনের জন্য যাবতীয় প্রস্তুতি আমরা নিজেরাও গ্রহণ করেছি, আমাদের দল গ্রহণ করেছে এবং এটা আমাদের অব্যাহত থাকবে আমরা আশা করি ইনশাআল্লাহ।
তো আমি আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, বাংলাদেশে তো বিভিন্ন ইসলামিক সংগঠন রয়েছে, ইসলামিক দলগুলো রয়েছে, তা আপনারা কি ওই ইসলামিক দলগুলোর সাথে একত্রিত হয়ে নির্বাচন করার কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
বাংলাদেশে আরও বহু ইসলামী দল রয়েছে, অনেকগুলো ইসলামী দল রয়েছে, এছাড়াও অন্য অন্য দলও রয়েছে। জামাত ইসলামী চায় বাংলাদেশে একটি টেকসই গণতন্ত্র এখানে প্রতিষ্ঠা হোক এবং তার জন্য জামাত ইসলামী ইসলামী যে দলগুলো আছে তাদের সাথেও যোগাযোগ রক্ষা করছে এবং অন্যান্য যে দলগুলো আছে তাদের সাথেও যোগাযোগ অব্যাহত আছে। আমাদের কেন্দ্রীয় সংগঠন দেশের জন্য, জাতির জন্য যা কিছু কল্যাণকর হবে সেই কাজটাই করবে। এতে করে যেখানে যখন যেভাবে যাদের সাথে ঐক্য করতে হয় এই ব্যাপারে আমাদের কোনো ধরনের রিজার্ভেশন নেই যে অমুক দলের সাথে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের সাথে, ফেসিবাদী বিরোধী যত দল আছে যে কোনো দলের সাথে জামাত ঐক্যবদ্ধ হয়ে ঐক্য ঐক্য করে নির্বাচনে যাওয়ার জন্য আমাদের কোনো ধরনের সমস্যা নেই, আমরা যেতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
তা আমরা তো ইতিমধ্যেই আপনাদের মানে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি আপনাদের যে দলীয় যে মনোনয়ন সেটি বিভিন্ন স্থানে কিন্তু দেওয়া হয়েছে, যেন গৌরীপুরেও জনাব বদরুজ্জামান, মাওলানা বদরুজ্জামান সাহেবকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং পার্শ্ববর্তী অনেক উপজেলা আমরা দেখতে পাচ্ছি। তো এই মনোনয়নের বিষয়ে আপনারা কি মানে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে কিনা এবং একক নির্বাচন বা আপনারা মানে তিনশো আসনে কি আপনারা জোটবদ্ধবদ্ধ হয়ে না সিঙ্গেল আপনারা দিবেন?
যে আমরা আমাদের কেন্দ্রীয় সংগঠন ইতিমধ্যেই আমাদের প্রত্যেকটি আসনেই আমাদের প্রার্থী আমরা চূড়ান্ত করেছি, কিন্তু এটি চূড়ান্ত নয়, এই প্রার্থী চূড়ান্ত কোনো বিষয় না আর কি। এটা আমাদের এককভাবে আমরা প্রস্তুত আছি এবং জোটগতভাবে যদি নির্বাচন হয় সেটার জন্য আমরা প্রস্তুতি নিয়ে রাখব। এই জন্য আমাদের যদি জোটবদ্ধ হয় তাহলে কোথায় কাকে দেওয়া হবে, কোনটা সুবিধা হবে, সুবিধাজনক হবে, সেখানে ওই প্রার্থীর পরিবর্তে অন্য প্রার্থী আসবে। যেই প্রার্থী যেখানে কাজ করতেছে, আমরা কাজের সুবিধার জন্য, সংগঠনকে গুছানোর জন্য আমাদের বিভিন্ন আসনে আমাদের ব্যক্তিরা কাজ করে যাচ্ছে। এটা নির্ভর করবে সামনে নির্বাচন যখন শুরু হবে, শিডিউল ঘোষণা করা হবে, ওই সময় চিন্তা করা হবে জোট যদি হয় তাহলে জোটের ভিত্তিতে কাজ হবে, আর যদি জোট না হয় তাহলে এককভাবে করারও চিন্তা আমাদের আছে, জোটবদ্ধভাবে করার আমাদের চিন্তা আছে। এইটার ক্ষেত্রে আমাদের কোনো সমস্যার কোনো কারণ নেই ইনশাআল্লাহ।
তো সার্বিকভাবে এখন বর্তমানে আপনাদের দল কি মানে গুছাচ্ছেন বা আপনারা কি সদস্য নিচ্ছেন কিনা, বা আপনারা মানে অন্যান্য সংগঠন যেভাবে দেখি যে আপনাদের বিভিন্ন ধরনের মিছিল মিটিং বা অনেক লোক, কিন্তু জামাত ইসলামে কিন্তু সে তেমন আমরা কিন্তু দেখি না যে মানে তারা ফিল্ডের মধ্যে যাওয়া বা বিভিন্ন ধরনের মিছিল মিটিং করা এইভাবে দেখি না। সেই সাংগঠনিক বিষয়টা অল্প করে যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আসলে জামাত ইসলামীর কাজ চার দফা কাজ আমাদের। আমাদের কাজ হলো চারটা ভাগে আমরা কাজটা করি: দাওয়াত ও তাবলিগ, সংগঠন প্রশিক্ষণ, সমাজসেবা ও রাজনৈতিক সংস্কার। এই চারটা ভাবে আমরা কাজটা করে থাকি। আসলে আমাদের কাজের অধিকাংশ কাজই হলো আমাদের অন্দরমুখী। আমাদের কাজগুলো আমাদের ছোট ছোট গ্রুপ ভিত্তিক আমাদের কাজ হয়। মিটিং মিছিলই আমাদের একমাত্র কাজ না। আমাদের মৌলিক কাজ হলো ব্যক্তির চরিত্র গঠন, তার আমল আখলাক, তার একজন লোক জামাতে আসার পর তাকে গড়ে তোলার জন্য তার মন মনন, তার নৈতিক চরিত্র, তার পড়াশোনা, তার মেধা, তার যোগ্যতা বৃদ্ধি করার জন্য জামাত ইসলামীর এই চেষ্টা একদম অব্যাহত প্রচেষ্টা আমরা চালাই। আর এই কাজগুলো করতে হয় আমাদের ঘরের ভিতর, এগুলা বাইরে মিছিল মিটিংয়ের মধ্য দিয়ে এই কাজগুলো হয় না। যেহেতু মিটিং মিছিলের রাজনৈতিক একটি ই মাধ্যম, সেই মিটিং মিছিল আমাদের হয় না এরকম না, তবে আমরা মিটিং মিছিলই আমাদের মূল কাজ না। মূল কাজটা হলো আমাদের মানুষের চরিত্র গঠন করা, মানুষের আমল পরিবর্তন করা, একজন মানুষকে কি বলে এটা যে আল্লাহমুখী করা, একজন মানুষকে সৎ চরিত্রবান মানুষ তো এমনি এমনি গড়ে ওঠে না, এটার পিছনে মানুষের মেহনত করতে হয়, কাজ করতে হয়, শিক্ষা দিতে হয়। সেই জামাত ইসলামী মূলত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে যারাই আসে তাদেরকে শিক্ষিত করার জন্য জামাত ইসলামী প্রচেষ্টা অব্যাহত আছে। এইভাবেই আমরা আমাদের সংগঠন এগিয়ে নিয়ে যাচ্ছি আর কি।
জি, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আজকে আপনি আমাদের সাথে কথা বললেন এবং আমরা বিস্তারিত জানতে পারলাম, সেই জন্য আমরা G news এর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য, এবং যারা শুনবেন আমি আশা করি আমার এই কথার সঙ্গে আপনারাও জামাত ইসলামীকে মিলিয়ে নেবেন। যদি মনে করেন যে এই কথাগুলো জামাত ইসলামী সঠিক কথা বলেছে, তাহলে জামাতকে জানার জন্য, বোঝার জন্য সকলের প্রতি আহ্বান রইল। সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম আজকে ময়মনসিংহ জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির জনাব আব্দুল করিম সাহেবের কাছ থেকে তাদের সাংগঠনিক বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তাদের আমার সাথে কথা বলেছেন। তো আমরা এই আব্দুল করিম সাহেবকে আমরা ধন্যবাদ জানাই যে আমরা আজকে যে বর্তমান পরিস্থিতিতে তারা রাজনীতি করে যাচ্ছেন এবং সার্বিকভাবে তাদের যে জনকল্যাণমূলক মুখী যে কল্যাণ কাজে তারা আগামী দিনে মানুষদের সাথে থাকবেন সেইভাবে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তো আমরা আশা করি তারা আমাদের এই দেশের উন্নয়নের জন্য এবং আমাদের এলাকার মানুষের উন্নয়নের জন্য, সর্বোপরি সকল সাধারণ মানুষের জন্য উন্নয়নের কাজ করবেন, সেই প্রত্যাশা আমরা করি। আমি ফারুক আহমেদ, G news, Gauripur, Mymensingh.